কি রে ভাই রে, কি রে ভাইয়া? হ্যাঁ? হ্যাঁ? রে ভাইয়া, তুই কি আর? হ্যাঁ? কে কইছে? হ্যাঁ? রানুর টাকা রানুর হিরে দিব, করতে হইছে রানুর লগে, বুঝছি? রানুর চলিয়া ভাইয়া। রে? হ্যাঁ, কত হইছে রানুর লগে? শুন।
মোবাইলে কথা কন, এত কইলে আমি চলি যাম।
না, না, হ্যাঁ, হাতে জমি মালিক হাতে না তো।
বাবুরে, জমির মালিক তো আপনারা বুঝছি, অন এতের কাছে কট আছে না?
কট থাকলে কি হাতে জেনে এনে জমি ব্যবহার করতে পারবি রে? চলিয়া আয়। ভাইয়া চলিয়া হুন, জমি আর আয় তো কই তো।
আয় চলি যাবো ভাই,
আয়। তো আইস, আয়, আয়, আয়।
বদলে দিতাম, আয়, চলি যাবো।
তো কইছে আইস না তুই।
মানে রানুর লগে কথা কন না।
কি আর রানুর লগে কথা কইতো?
রানু
রানুর লগে কথা কইছি তো। রানু তো কটে আনিছে?
আর তো যা কথা আছে তা নেই।
কত নিছে রানু? আরে রানুর লগে যে কথা হইছে, রানুর টিয়া রানুর হিরে দিব, বুঝছি? জমির আয়, চলি, আমি চলি ভাইয়া। আয়।
আমি এত লোক কথা কই, খাড়ান, আপনি খাড়ান।
<coughs>
তারা তো দিতে গেলে চলে যায়।
তো তোরে, তুই কস তোরে রানু বদলে লইছে, তুই জিয়ানে এনে রানু বদলে লইলে কি তুই কাজ বা যে কোনো লোকের কাজ করলে কি তুই কাজে চলি যাবি নাকি তুই? তুই তো তোর একটা চিন্তা ভাবনা আছে না, বলে কি রে, এত আঙ্গুলোক, এত আঙ্গুলোক, আর কালো কোন বেজাল করি?
ভাই, আর বেজালের দরকার নাই।
তো তাইলে তুই চলিয়ে না আইবি। আঁই জমির মালিক ন।
তখন আঁই চলি গেলে আঁর হাজিরাটা আপনি দিয়ে দিবেন, আপনি দিবেন না।
আর কিল্লে তোর হাজিরা দেব? তুই হাজিরা যা দে, তোর হেতার লাগা যাবো।
আপনি দিতে হবে না।
আঁই কি হাজিরা দেব? আঁর জমি কাট আঁই তোর ধরাইছি নি।
কথা ভাই, আঁর কথা শুনেন। আপনি যদি আঁরে বেটু দেন, তোর ইয়েনে মারি গেছে, তোর আসলে তুই আঁর আসলে আঁই চলি।
আঁই কিল্লে তোর হোসে দেব, এটা কি?
তার বাদে তোর হাতের কাম করতে হবে না ভাই।
কে, কি রানু কি এর বদলে তোর ইয়েনে?
রানুর লগে কথা কন আপনি।
রানু তো দেই বেজাল করার লাগে না রানু।
ভাই, বেজাল করলেও আপনাকে হেতার লোক করেন, না করলেও আপনাকে ইচ্ছে।
হ্যাঁ।
আর এত কইছে, আমি করি, এত যদি কম চলি যাও, আপনার সামনে চলি যাও।
রানু কত বড় অন্যায় করে করতে পারবি তুই?
ধরেন ভাই, এই কথা কন। আর এত বেজালের দরকার নাই, আমি নিজের ভাত খাই, মানুষের লগে বেজাল পাওয়া যাবে না।
মানে কি আর দুই তিন সপ্তাহ আছে যে আমি মানুষের লগে বেজাল করুম? অতরা ওই বিড়ি ফিরে মাটি নিয়ে ইট বানাইবো, হেতারা লাখপতি, আর কি হইব?
তো তোরও বুঝ, তো তোর যদি আঁই যদি আরেকখানে যাই বদলে দেবি, এনে তুই অন্যভাবে বদলে দিবি।
তোর বদলে দিলে হইছে আমার। না, না, আপনারা ডাইরেক্ট আঁই যামু। কারণ আপনার লগে গিরস্তর লগে যেতার যিয়ানে ডরাইবেন, হেতার লগে আপনি বুঝবেন।
কার
আমার করার কিছু নেই।
তোর কি রে? তোর যে আঁই অন্যভাবে কোনো কাজ করতে তুই করবি গেলে? তুই কান করে ওই রানুর লগে কথা হইছে।
একটু খান ভাই, আর একদমই কথা কইছে।
ওই।
এত কইলে আমি চলে যাবো, কিন্তু আমি থাকতাম না। আপনার লগে আঁর লগে কোনো শত্রুতা আমি নেই ভাই। এ মিন্টু ভাইর লগে কথা ক।
এ রানু, কি হইছে রে? তুই এনে মাটি কাটার কিল্লাই?
কোথায় মাটি কাটে?
এই আর এনে আইলদের কিল্লাই?
না, মাটি টাটি কাটতো না ভাই, ওই এমনি এতারা জায়গায় 14 হাত নিচে হাত। এতারা আলিয়ে হতো না, বই হোক, এটা হেতা ব্যাপার। ইয়ে কি তো আনে জমি থাকিলে মাটি কাটা।
তোর আঁই কইছি, হেতে আঁর জমির দি কেনে ইয়া গাড়ি নিব, হেতে মাটি কাটে কিল্লাই হেতে আঁর জমির দি, আঁই তো বুঝলাম না। তুই কি জোর করে নিবি নি?
কিল্লাই জোর করে নিব? ইয়ারে হেতে জোর করে না, হেতে জায়গা ইয়ান আগে তো চাইছে, আমরা দিছি।
তুই তোর তো চাইয়া কর, এই, তোর তো চাইয়া কর, তোরে আঁই কটে না দিছি? কি রে? আমার জমির মধ্যে কোনো গাড়ি যেত না, আর কথা এটা জমির মধ্যে গাড়ি গেলে গাড়ি আর জমি এনা করা যাইতো না। তুই হুন, আঁর কথা হুন, আঁরে সই দেওয়ার দরকার না, আঁর কথা হুন। আর কোনো দরকার নাই সই দেওয়ার। তুই কত বছর সই দিবি? তারা মাটি ইয়ান 4 বছর নিব মাটি ইয়ান দি। 4 হতে 5 বছর নিব মাটি। তুই আঁরে কি বুঝাস, হুন। আয়, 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 তোর টেয়া তুই লই যা, আয়, চলি আয়, তুই আয়, ভাই, আয়। তোরও কাইলে টোকাইছি, তোর টেয়া নিতি বলি, চলি আয় তুই। আয়। আয় যে 150 মন না 200 মন দিব, যেগুলো তুই কাগজপত্র করছ, সেগুলো লই আয়। আয় তুই, তোর টেয়া লই যা, বুঝছিস তুই? তো তুই আঁর জমি বেচা, তোর অর্ডার দিছে কে? জমি আইল করবে লাই, মাথা গাড়ি দেবে অর্ডার দিছে কে তোরে? তোর কটে না দিছি? হ্যাঁ। তোর ধান্দা, এ হন, তোর ধান্দা, তোর না তুই কটার লাগে, বাগালা লাগে বুঝ। তাহলে তুই আঁর জমির আইল দিবি কিল্লাই? সমস্যা তো সমস্যা নাই গে, তুই জমির মধ্যে গাড়ি নিচ্ছে ভাইয়া, তুই তোর টেয়া লই যা, তুই 10 জন লই বা হুন, তুই 150 মন হাবি না 500 মন হাবি হুন, 150 মন হাবি না 500 মন হাবি, তুই 10 জন লই আয়, আয়, তুই কেনে কেনে নিবি লই যা টেয়া, তোর টেয়া রেডি আয়। হ্যাঁ?
এ হুন, তুই সামাজিকতা নষ্ট করিস না, বুঝছিস তুই? একই সমাজের লোক, বুঝছিস তুই? আয়, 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 আয়। আচ্ছা, আয়, তুই আয়, আঙ্গো বাড়ির দিকে আয়, তোর টেয়া লই যা, তোর টেয়া রেডি রেখি, আয়। তো কতক্ষণে আইবি? আচ্ছা, ঠিক আছে, তো বাইরে মানা কর বলে, আপনি এল দিয়েন না, ধর, বাইরের কথা কো। ওই যে বাইরে কইছ তুই, মনির বাইরে বলে তুই টিয়া দিছত, ক্যাশ টিয়া দিছত মনির বাইরে, মনির ভাই বলতেছে তুই ইয়ানে জমি আইল দিবার লাই। ও মুস্তাফা মিয়ার লগে কথা ক। তোর টিয়া রেডি, তোর টিয়া লই যা, বুঝছিস তুই? আচ্ছা, অসুবিধা নাই, তুই গত বছর, আর কাছে গত বছর ধান যেগুন আছে, তুই গুনে খাবি, তুই টেনশন করিস না, আয়। এ হুন, হুন, হুন। অসুবিধা, তোর কোনো বাড়তি বাজার নাই, তুই লই গেলে চল, সরি, আয়, আয়। দরকার নাই। আচ্ছা, ঠিক আছে, গায়ে যাইতো না, বাস। অসুবিধা নাই, তুই, আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই। হ্যাঁ। তো কটা আছে বালা কথা, তুই কি এ হন, তুই কি এখানে মাটি কাটবি, মাটি কাটতে পারবি? তুই ধান যা হাবি, ধান এনে আনবি। তো ঠিক আছে তো, তুই গত বছর ধান যেগুলো আছে, এগুলো লই যা, ধানের টেয়া তো লই যা, সমস্যা নাই। আচ্ছা, অসুবিধা নাই, 50 মতো, এই মাফি হন। অন্য জায়গা আছে, ওই ধর, মোস্তামিল্লা কথা ক। আচ্ছা, আচ্ছা, মোস্তামিল্লা কথা ক।
আর কথা হুন, জানলে কথা হইছে, কথা যা হইছে, তুই যা লই যাস, তুই আর আচ্ছা, ও হাঞ্জি বস। আচ্ছা, তুই একে যদি হাজারে এক মন আয়, তোর সুদুর উপর দিন, বুঝতি? আর তোর জমি কত সুদুর উপর দিন।
আমার জমি আমি কট লইছি, আমার কাছে যতক্ষণ আছে আমি জমি দেই, এনে ডুডু খেলাম। আপনি যদি সালিশে আমার ঠেকাইতে না পারেন, ন বিচারে, অন বর্তমান জিগা চেয়ারম্যান, ইগে আঁর মামা, দরকার হলে ইগারে এনে হাজির করামু।
করা।
বর্তমান সচিব জিগা চেয়ারম্যান।
হ্যাঁ।
হেমিয়ারে এনে হাজির করামু।
করাসা। কোন কতক্ষণে করাইবি?
আজ আলদি মাসালা মনে হয় না,
তুই হালাইস।
আমি এই বছর যদি ছুটে এলাম, আপনার জমি সাইডে দিয়ে যাইতেন।
আঁই ছুড়ে আলাম জমি ছুড়ে তোর টিয়া।
আচ্ছা, তোর মামু চেয়ারম্যান তোর সচিব হন। এরে হন, তোর, এ হন।
তুই ধান হাবি, তুই ধান হাবি, তুই টিয়া দে, ইয়া, তুই তো ধানের টিয়া হাবি। যা আছে নিয়ম যেটা, ধান গন্ডাতে কতগুণ হেটা হিসাবে হাবি। তুই আর কি তুই আর মাটি দিতে দিবি নি।
আর নন নিয়ম যদি আরো জোর করে, হ্যাঁ। জোর করে যদি একটা কথা কন, কেউ মানবো, আনবে কন।
তুই জমি হেতারা, আজ মাটি বেশি না, তো তুই ধান বেশি এলাইতি।
আঁই জমি মাটি
আচ্ছা, রাখেন, আচ্ছা, সাইচ্ছে, হেতে কথা যিয়ান কইছে, ইয়ানে কাফি। বুঝছনি? হেতে কইছে, হেতার মামা সচিব, চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, তাই হে মিয়ে কি অন্যায়ভাবে কিছু করতে পারবে কি না?
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, অসুবিধা নাই, এটা ন্যায় না অন্যায়, তোর মামু সচিব তো, তুই কইছিস তো।
অন্যায় না, তুই হেতা কর লইয়া, তুই কারণে কতক্ষণে বইবি?
সমস্যা নাই।
আঁই কি তাও তুই তোর মামুরে আনবি কেনে?
তোর মামু সচিব বলে, চেয়ারম্যান সচিব। বুঝতি?
রানু, অন ধান কাটতাম নি আঁই।
বুঝতি, রানু?
আঁই হাজারের 1 মন দে না কমন দে, হেটা কট দিছি,
হেটা ধান কাটতাম না।
টেঁয়া কি সুদর উপরে দিছিস তুই? এ হো, রাখে, রাখে।
এই হাতে ধান কাটো।
তুই কি সুদর উপরে দিছিস তুই টেঁয়া এগুন? তুই সুদর উপরে দিছিস তুই?
কেনে? আঁই কট দিছি।
তুই গতবার ধান যেগুন আছে, ভাইয়া তুই কাটিছে, কাটিছে।
না, না, হেতর কথা হুনেন না আপনি। তো ভাই, তাইলে আঁরে হাজিরা কাটেন ভাই। এ মোস্ত ভাই, আঁরে হাজিরা কাটেন, আঁই চলি যাবো।
যদি হাজিরা তুই
না, না, ভাই, আঁর হাজিরা নষ্ট করতে পারতেন না ভাই।
আঁর কথা হুন। আঁর কথা হুন।
দিতাম তাইলে আমরা আরো
আঁর কথা হুন, আঁর কথা হুন।
কোন সাইড নামবো?
আঁই বুঝি, হুন। তুই তো আঁরও চিনস, রানুরও চিনস। হেদিন হয়তো চিনস না বিধায় তো আঁর তর্ক করছ, ঠিক আছে নি? তুইও বুঝস। হেতে কেন্নে খেলা, কিয়ে খেলা, আঁই তো বুঝি, কথা বুঝিস তুই। হেতে কইছে আমার মামু চেয়ারম্যান, হেতার মামু চেয়ারম্যান অন্যায়ভাবে কিছু করতে পারে কি না, এইটাও দেখা যাবে। কথা বুঝিস তুই? কথা বুঝিস তুই?
আচ্ছা, তুই ধান কাটি বই থাক। আঁই আঁর খেতর অদ্দি দিতাম না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুই ধান কাটি বই থাক, আঁই আঁর খেতর অদ্দি দিতাম না।
হ্যাঁ। তুই আঁর কথা বুঝিস তুই?
তুই কড্ডালা জোর গরি যদি ধান দাবাস, আঁই এনে মাটি বেচি ন। আঁই মাটি বেচি ন তো। দে, দে।
হ্যাঁ।
কাটি দে হাতে, ধান হাতে, ধান হাতে কাটি দে। আমরা হাতে মানা দিছি, মানা দিছি।
কাটি দেন। কাটি দেন না।
দে কাট।
আচ্ছা, হুন, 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 হুন। তুই অন্যায়ভাবে কোনো কিছু ইয়ে করিস না, বুঝছিস তুই, রানু? তুই আয়, সন্ধ্যার সময় তোর টেঁয়া রেডি আছে, টেঁয়া লই যা, বুঝছিস তুই? খামাখা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এই দেশে 10 জন যদি কয়, আর কথা 10 জন যদি কয়, তোরে 1000 টেলে নিবি, সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা, আয়। তুই কর তো বিচারের কথা, আমি মানছি তো, তোর বিচারের কথা মানছি তো। তুই যেতা যেতা করে দিচ্ছ, আঁইও হেতা করে মানছি, সমস্যা নাই, বুঝছিস তুই, রানু? তুই অন কাটিতে ভাইয়া, তুই আয়, আয়, তোর টেঁয়া দরকার টেঁয়া লই যা। কথা বুঝছিস তুই, আঁর জমি আর নষ্ট করিস না ভাই। শুন, হুন, রানু, এটা হইলো মানুষের রিজিক, বুঝছিস তুই? রিজিকর মানুষের আত দিচ্ছে, বুঝছিস তুই? এটা হইলো রিজিক। হয়তো তুই 10টা টাকার জন্য এরকম কর, কিন্তু আফটার অল আঁই আর তুই একই সমাজের লোক, বুঝছিস তুই? ইয়ান মাথাত রাখবি। হেরা মাটিগুলা লইয়া চলে যাবো গা। হুন।
তুই ধান কাটার, তুই ধানের কতগুন, ধান কাটার কতগুন লইছত আমরা দিমু।
হ্যাঁ। হ্যাঁ।
তুই ধান কাটার কতগুন লইছত আমরা দিমু।
হ্যাঁ।
আপনি এতটা ধান কাটার সমস্যা নাই। ধান কাটলেও সমস্যা নাই, আপনি জমি লই যাইতেন না, জমিও
হ্যাঁ, হুন। আচ্ছা, ধান কাটি হেমিয়া, হারাদি হেমিয়া, আইল বাঁধের কিল্লাই? আমি তো কিন্তু গাড়ি দিতাম, দিতাম না, বুঝছি তুই? হ্যাঁ। কিল্লাই? আজ আপনি তো গাড়ি দইয়া কন তুই, হেটা ক। না, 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 আইলের দরকার না, যেতে বাগা আছে, হেতে হেতে বুঝবো, হেতে আইলের ব্যাপার, বুঝছি তুই, বুঝিচ্ছে। কথা বুঝছিস তুই? হুন, রানু, আঁই তোরে আরো একটা স্পষ্ট করি বলি দিই, আঁর কথা তোরে স্পষ্ট করি বলি, তুই হয়তো আমরা একই সমাজের লোক, একই মসজিদে নামাজ কালাম পড়ি, সকাল বিকেলে এক জায়গায় চা খাই, হয়তো তুই এনে 10 টাকা পাইলি, আঁর কথা হুন। আমি আনার মধ্যে আর কিছুই না, আনার মধ্যে আমার কিছুই না। আঁর লগে হেতার লগে কোনো কিছু না, হেতে যা মতো তা কর, হেতে কোটিপতি, হেতার লগে আমি মিলিচ্ছি। তো আমরা দোনোকে একই মসজিদে নামাজ, হয়তো তুই 5,000, 10,000, 20,000 হাইলি আর কিন্তু তুই সমাজটা কানা করি দে এরা, কথা বুঝছিস তুই? তুই সমাজের একই লোক, সকালবেলা বিকেলে এরা মাটিগুন লইয়া, এরা মাটিগুন লইয়া চলি যাবে কই, আর আসবে না। হ্যাঁ। হেতারা তোরে কত দিছে? তোরে দিছে কত হেটা না কইবি তুই। আর এটা যদি নিয়ম বিরুদ্ধে থাকে, তুই আঁর জাগা বেচি এলে ঘর উঠাইলে আছে, তুই যদি কস আমি ঘর উঠামু, আপনি আঁরে টিয়া এগুন দিবেন নি, তো লাভ অইবো কি? জাগা তো আঁর, কথা বুঝছ? ও, তুই কি টিয়া নিবি, ধান নিতি না কেন? না, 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 আর দরকার নাই। হেতে কি ঠেলা ঠেলবে, ঠেলবে, ঠেলা ঠেলি কোনো দরকার নাই। তুই হাইঞ্জি আয়, ও বাইরে আর মানা করে দিয়ে। হ্যাঁ।